বুবু আহিবা, বুবু আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আহিবা, বুবু আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু বহু কাদের কাকা, অবস্থা খারাপ দরবেশ বাবার, আউন আঙ্কেল এখন সামনেও আসে না। বুবু আহিবা, বুবু আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। কত কথা শুনলাম, গান শুনলাম, চট করে বুবু ঢুকে যাইব, আফায় আসতেছে, আপা আবার দরকার, আফায় আসবে, কিন্তু এইবার তো আফারে নিয়ে আসবে। এবার তো রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এইবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবার চিঠি লেখছে ভারতকে, এবার ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসবে। আপনারা শোনেন সেই চিঠি। বাংলাদেশ থেকে ভারতে শেখ হাসিনাকে দেশে ফেরার জন্য চিঠি দেওয়া হয়েছে, তার বিস্তারিত শোনেন। আজকের ব্রেকিং নিউজ, শেখ হাসিনার ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। সোমবার দুপুর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা জানিয়েছি ভারতকে, আমরা তাকে শেখ হাসিনা যে ফেরত চাওয়া হচ্ছে বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি। নোট ভারবালের মাধ্যমে ভারত সরকারকে জানানো হয়েছে। এর আগে সোমবার সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Jahangir Alam Chowdhury জানান, ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি চিঠি পাঠিয়েছে, এটি প্রক্রিয়াধীন। কোনো উপায়ে কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, এই চুক্তি অনুযায়ী হবে। তো দর্শক, আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্য মধ্য দিয়ে তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছেন। পালিয়ে যাওয়ার পর থেকে বিভিন্ন রকমের জল্পনা কল্পনা শেষে অবশেষে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে। এর মধ্যে সবাই মোটামুটি আপনারা জানেন যে সাবেক সরকারের অনেক এমপি, মন্ত্রী, আমলা অনেকে গ্রেপ্তার হয়েছে, আবার অনেকে পালিয়ে বাংলাদেশে দীর্ঘ তিন মাস সাড়ে তিন মাস থাকা, বিশেষ করে ওবায়দুল কাদের তিন মাস তিন মাস বাংলাদেশে লুকিয়ে থাকার পরে অবশেষে তিনি ভারতে পালিয়ে যান। বিভিন্ন দেশে নেতা কর্মীরা পালিয়ে আছে। তার সুবাদে এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা উনি ভারতে আছেন, এটা তো সবাই আপনারা জানেন। তো এই জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাকে নোটিশ, রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং নোটিশ দেওয়া হয়েছে। এখন দেখা যাক ভারত কী করে, এটা পরবর্তীতে।